এগুলা করোনা ভাইরাসের মতন এগুলাই।
ওয়াও, বাতি জ্বলে না?
জি, সবগুলাতে বাতি জ্বলবে।
আর খুব এটাকে উপরে উঠে তাই উঠবে।
উপরে উঠবো, 5-6 তলা পর্যন্ত উঠবো। জি
একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি, যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য। বড় একটা জিপ আছে না, বিশাল বড়।
জি, বিশাল বড়। হোলসেল প্রাইস হলো 205 টাকা, 5 টাকা।
এটা হলো 205 টাকা,
এটা হলো মাত্র 110 টাকা।
এটা হলো 110 টাকা। এক বড় একটা বেকু মাটি উঠায়
জি, মাটি উঠায়, এটার দাম মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা।
জি জি।
এত বড় গাড়ি,
তারপরে এই যে একটা আছে রকেট মিসাইল, যুদ্ধ করতে।
রকেট মিসাইল, সেনাবাহিনীর কামান।
জি জি, আর্মি লরি বলে এটাকে। পুতুল বলা আছে, এটা হলো 70 টাকা পিস।
কথা বলি একটু। 70 টাকা পিস।
যেটা পড়বে হলো 230 টাকা। এটার মধ্যে
বড় বাইকটা হইলো 230 টাকা। আচ্ছা আচ্ছা, ওয়াও,
এগুলা পোলাপানদের যে ইয়া উচ্চ করে যে খেলে, এটা হলো 65 টাকা পিস।
হ্যাঁ এটা আচ্ছা আচ্ছা, নাকি চাপকল?
এটা বাবু কিচেন আছে, এটা হলো 90 টাকা পিস। জি,
আচ্ছা আচ্ছা, চাপকল বালতির মাঝে পানি নিচে আছে, এই দুইটা কালার আছে।
দুইটা দুইটা কালার হইব। জি, ক্যারাম বোর্ডও।
দাদু পাবে, ক্যারাম বোর্ডে পাবে, দাম হলো 35 টাকা।
জি, দুইটা 35।
ম্যাজিক সিলেট
জি, এই যে এভাবে লিখবো, এভাবে দিব, ডিলিট হয়ে যাবে।
শেষ।
ট্যাপ, এই যে টিপ দিবেন, যাইবো গা। আম্পার। জি, এই যে এগুলো ফুলাবে, এটা এই যে বাঁশিও বাজবে, একের ভিতরে দুই, বাঁশিও আছে, লাইটও আছে।
পাম্পার, পাম্পার দিয়ে কি করবে? ও, এটা লাড়া দিলে লাইট জ্বলবে, একের ভিতরে দুই লাইটও আছে, আবার বড়।
এই যে বল দুইটা, আর এগুলা খাড়া করে এমনি মারবে, সবগুলা পড়ে যাবে, সব দেখা যাবে।
হ্যাঁ দেখা যাবে।
দূরের জিনিস কাছে, কাছের জিনিস দূরে, সব দেখা।
আচ্ছা, ব্যাটারি চালিত,
জি, এটা ব্যাটারি, রিমোট আছে, ব্যাটারিও আছে, লেজার লাইটও আছে এটাতে।
রেজাল লাইটও আছে, চাকু আছে।
জি, চাকু আছে, এই একটা চাকু ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগে যে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা সাড়া পেয়েছেন?
জি, পাইছি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর নতুন একটি খেলনার দোকানে চলে আসছি। এখানে খেলনার কোনো অভাব নাই, প্রচুর প্রচুর খেলনা আছে। এই খেলনাগুলা সবচেয়ে কম দামে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আমি একটু দোকানটা দেখা ভাই, আর এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিয়ে যাবেন।
ঠিক করলেন না।
আমি যদি একটু দোকানটা ঘুরে ফিরে দেখাই, তারপর অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভাইয়ার এখানে কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর প্রচুর কালেকশন আছে। এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবেন। আমি একটু দোকানটা দেখাই, তারপর অবশ্য বুঝতে পারবেন যে ভাইয়ার এখানে কি কালেকশন আছে, আপনার কোনটা দরকার আপনারা বুঝে ফেলবেন। তারপর এখানে ব্যাটারি আছে, ব্যাটারি ছাড়া আছে, সব ধরনের গাড়ি আছে, সব ধরনের পুতুল আছে, সব ধরনের পিস্তল আছে। তারপরে এই যেগুলো আছে, এগুলো কম দামে আপনারা নিতে পারবেন। তো আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো কোনটার কত টাকা প্রাইস। আমি যেহেতু চলে আসছি চকবাজারে, তো চকবাজার যেহেতু এটা একটা বড় একটা পাইকারি দোকান, তো অলরেডি আমার সামনে এই দোকানের ম্যানেজার দাঁড়িয়ে। ভাই, এগুলো তো সব পাইকারি পাওয়া যায়,
জি, হোলসেল রেট, এখানে সব পাইকারি রেট, সব হোলসেল।
সব পাইকারি রেটে, সব হোলসেলে।
জি,
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত পিস বিক্রি করেন আপনারা?
সর্বনিম্ন 3 পিস, 3 পিস।
3 পিস। আচ্ছা ঠিক, শুরু করবো ভাইয়া।
এই যে ক্যারাম বোর্ড দিয়ে শুরু করি।
ক্যারাম বোর্ড দিয়ে শুরু করবো। ওকে,
এই যে লুডো আর ক্যারাম বোর্ড দুটোটাই আছে।
লুডো আর ক্যারাম বোর্ড,
এই দুটোটা এটা প্রাইস পড়বে 35 টাকা পিস। কার্টুন 35 টাকা পিস, ক্যারাম বোর্ডও জি দুটা 35 টাকা Wholesale price.
এই পুরাটা হইলো 35 টাকা। লুডো পাবে, ক্যারাম বোর্ডে পাবে, দাম হলো 35 টাকা। এটা হলো সম্পূর্ণ একটা হোলসেল প্রাইস। আর বড় একটা জিপ আছে না, বিশাল বড়।
এই একটা বড় জিপ আছে, জি বিশাল বড়। জি এটা হলো 290 টাকা, মাত্র 290 টাকা।
আচ্ছা, এই জিপটা কত করে? মাত্র 290 টাকা।
জি
ভাইয়া এই জিপটা বাইরে নিয়ে কত ওনারা বিক্রি করে?
আরে 400, 450, 500 পর্যন্ত বেচতে পারবে।
তার মানে অর্ধেক অর্ধেক ব্যবসা।
জি কালার চাক্কা জি সব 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 নাটের নাটের।
আচ্ছা, আর চাকাগুলো কি চলে? আচ্ছা, তত একটা বাচ্চা চালাইতে পারবে এটা না?
জি 5 থেকে 6 বছরের।
এটা আমি মনে করি খেলনা না, এটা ডাইরেক্ট একটি সাইকেল, তাই না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাম হলো 205 টাকা।
5 টাকা।
ওকে, তারপর কোনটা দেবো ভাই আমরা?
তারপরে যে একটা আছে ট্রাক্টর।
ট্র্যাক্টর।
জি ওই যে ধান ধুন ইয়া কাটে না ওইগুলার, এটা হলো মাত্র 110 টাকা।
ওয়াও, দারুন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হলো 110 টাকা। এই বড় এটা।
10 টাকা।
ওয়াও, বেকু, বাবা অনেক বড় একটা বেকু, মাটি উঠায়।
জি এটা বেকো মাটি উঠায়। জি মাটি উঠায়, এটার দাম শুধু 190 টাকা।
এটার দাম হলো 190 টাকা।
90 টাকা।
ব্যাটারি না ব্যাটারি ছাড়া?
হ্যাঁ ফিকশন মানে ব্যাটারি ছাড়া।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি ছাড়া মাত্র 55 টাকা।
জি মাত্র 55 টাকা। জি জি এই যে একটা আছে রকেট মিসাইল, যুদ্ধ যুদ্ধ করতে যাবো এগুলা।
এত বড় গাড়ি, রকেট মিসাইল। আল্লাহ আল্লাহ, বড়, বিশাল বড় একটি।
জি এটা পড়বে 140 টাকা পিস।
কিরকম রেট এগুলা? 140 টাকা পিস।
জি একটা আছে কামান।
পিস। কামান, সেনাবাহিনীর কামান।
জি জি আর্মি লরি বলে এটাকে, লরি।
ওয়াও ওয়াও, অনেক বড়। তার মানে এটার ভিতরে অনেকগুলো গাড়ি আটে না?
জি গাড়ি আছে, এটার দাম পড়বে শুধু 155 টাকা।
আচ্ছা, কত করে? 155 টাকা।
জি হ্যাঁ জি সব আছে।
ওয়াকি টকি, হ্যান্ডকাপ, পিস্তল, পুরো প্যাকেজ মাত্র 52 টাকা।
হ্যাঁ মাত্র 52 টাকা। জি মানে এই যে গুল্লি মারলে ইয়া করবো।
ওয়াও, ও দেখছেন, আপনি তো আমারই মেরে ফেলাইছেন। দেখছেন দেখছেন, আমারই মেরে ফেলাইছে।
এটা হলো 38 টাকা পিস।
এটা 38 টাকা পিস, ছোট
জি এটার থেকে একটু ছোট। জি এটা হলো 30 টাকা পিস।
30 টাকা পিস।
জি পকেট গান।
বুলুট আছে সাথে।
হ্যাঁ জি এটা হলো 28 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, 28 টাকা পার পিস। হলো রিমোট হেলি, এটাকে উপরে উঠে তাই উঠবে।
জি এটা উড়ে। জি উপরে উঠবো, 5-6 তলা পর্যন্ত উঠবো। জি
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা প্রাইস হলো 230 টাকা।
এটা হলো হেলিকপ্টার উপরে উঠবে 230 টাকা।
জি রিমোটের 200। এটা আমরা লাল ট্রেন বলি।
লাল ট্রেন।
জি এটার প্রাইস হলো 95 টাকা।
আচ্ছা, 95 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, 95 টাকা পাবেন।
আবার এই
প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি, যারা আসলে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আপনাদের জন্য আজকের ভিডিওটি। তারপরে কোনটা দেবো ভাইয়া?
যে ভাই আনকমন একটা জিনিস লেজার।
এটা হলো কি লেজার লাইট।
জি এটা অনেকজনেরই লাগে, ওই যে দোকানপাটও লাগে, ওই যে মালমূল দেখায় ইয়া দেখায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক ব্যবসায়ী বাইরে এটা নেয়।
জি এই যে আমি দেখাইতেছি, এই যে এটা ওই যে ডিজাইন হয়, অনেক রকমের ডিজাইন হবে, অনেক রকমের ডিজাইন হবে।
আচ্ছা, ও দেখি আমার হাতে অনেক রকম হয় না?
জি এই যে হ্যাঁ এই যে এই যে
ও আমরা এখানে দেখি একটু না।
ওয়াও, দারুন, অসংখ্য ডিজাইন হয় তাই না?
ডিজাইন হবে অনেক। জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা প্রাইস হলো 380 টাকা।
এটা প্রাইস হলো 380 টাকা।
জি জি, এটা চায়না মাল।
ব্যাটারি আছে তো না? চাইনা মাল।
জি, চার পুতুল গোলা আছে, এটা হলো 70 টাকা পিস।
আচ্ছা, নিয়ে কথা বলি একটু। 70 টাকা পিস।
জি, এটা আছে 72 টাকা।
আচ্ছা ঠিক আছে। এটা হলো 72 টাকা।
জি, এটা হলো 90 টাকা পিস।
এটা হলো 90 টাকা পিস।
জি, তারপরে এই যে ছোট একটা আছে, এটা 65 টাকা পিস।
আচ্ছা ঠিক আছে। এটা হলো 65 টাকা পিস।
আর এটা হলো 40 টাকা।
এটা হলো 40 টাকা পিস। আচ্ছা, এখানে কিছু হ্যাঁ গাড়ি দেখা যায়।
জি, তারপরে এই যে 3 পিসের গাড়ি, এটা এভেঞ্জার কার বলি আমরা, এটা হলো প্রাইস পড়বে হলো 95 টাকা, 3 পিস, 3 পিস।
হ্যাঁ আচ্ছা, 95 টাকা, 3 পিস 95 টাকা।
জি, তারপরে এই 3 পিসের জেনিফার ডল, এটা হলো 75 টাকা প্যাকেট, 3 পিস।
আচ্ছা, 3 পিস হলো 75 টাকা।
জি, তারপরে এই যে একটা নতুন মাল আসছে, দুই মুগালা বেকু।
আচ্ছা, 75 টাকা। তারপরে কোনটা দেখবো? হ্যাঁ দেখো দুই মুখালা, দুই দিকের থেকে উঠানো যায় মাটি।
জি, দুনো দিক দিকে, এখান থেকে ওঠান যাবে, এখান থেকে ওঠান যাবে।
আচ্ছা, অনেক বড় না?
জি, বিশাল বড়।
আচ্ছা জি,
এটার প্রাইস পড়বে হলো 125 টাকা পিস।
125 টাকা পিস।
জি, তারপর বিশাল বড় বাইক আছে এদিকে কালারিং, এটার মধ্যে এটা পড়বে হলো 230 টাকা।
তারপরে একটা বাইক দেখা যায় অনেক বড়। হ্যাঁ,
এটার মধ্যে জি, এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার, ওটা পড়বে 200 টাকা।
বড় বাইকটা হলো 230 টাকা। হ্যাঁ, এই দুইটা কালার পাবে। আর এটা রে পানি গেম।
জি, এই যে এখানে বাচ্চারা খেলবে, এখানে ঢুকাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুণ। কত করে এগুলা?
এগুলা মাত্র 60 টাকা পিস।
এগুলো মাত্র 60 টাকা পিস।
জি, এই যে লাইট জ্বলবে।
লাইট জ্বলবে না?
জি,
আচ্ছা, দৌড় দিবে। আচ্ছা বুঝছি, লাইট জ্বলে। কত করে এগুলা?
এটা হলো 60 টাকা পিস।
এই লাইট জ্বলে, এটা হলো এই গাড়িগুলো 60 টাকা।
জি, এটা পিরামিড বলি আমরা, এটা হলো 85 টাকা পিস।
এটি লাইট, হ্যাঁ 85 টাকা পিস।
এর মধ্যে কাপ আছে, কেতলি আছে, চুলা আছে, সব কিছু আছে যাবতীয়।
যাবতীয় সব আছে।
জি, সব আছে।
আচ্ছা আচ্ছা, কত করে?
এটা প্রাইস পড়বে হলো 82 টাকা।
82 টাকা। কি পাতিল পুরো প্যাকেজ।
জি, তারপরে এই যে একটা আছে, এটা পাতিল সেট, পুরা প্যাকেজ, এটা হলো 95 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দারুন। 95 টাকা পিস।
জি, আর এই যে পাতা আছে, এটা হলো 65 টাকা পিস।
আচ্ছা হ্যাঁ, এটা হলো 65 টাকা পিস।
জি, এই যে একটা আমরা বলি বাবু কিচেন, একটা এখানে ভেতরে বাবু কিচেন আছে, এটা হলো 90 টাকা পিস।
বাবু কিচেন। আচ্ছা আচ্ছা, 90 টাকা পিস।
এই দোলনা, এই যে একটা বাবু আছে, ঘড়ি আছে, খাট আছে, সব কিছু আছে।
দোলনা। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে 90 টাকা।
এটা প্রাইস পড়বে 90 টাকা। চাপকল।
জি,
আচ্ছা আচ্ছা, চাপকল বালতির মাঝে পানি নিতেছে।
সব আছে। হ্যাঁ, পাখি বসে রয়েছে একটা কলের উপরে, সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে 95 টাকা, শুধু 95।
এটা প্রাইস পড়বে শুধু 95 টাকা। আমরা দেখি মাস্ক।
এটা ছোট, এই যে মাছ। জি,
ওয়াও দারুন। হ্যাঁ, কত করে ডজন?
এটা হলো 35 টাকা পিস।
এক একটা 35 টাকা পিস।
হ্যাঁ, কালার চুল আছে, সব কিছু আছে, দুইটা দুইটা কালার হইব।
চুলও আছে না এটার মাঝে? সবকিছু আছে। এই দুইটা কালার আছে।
জি, 35 টাকা পিস।
বাহ, দাম হলো 35 টাকা।
এটা কক্সবাজার আবার বেশি চলে।
আচ্ছা আচ্ছা, বেশি চলে।
জি, কক্সবাজারে মাটি ওঠায়।
আচ্ছা আচ্ছা, কক্সবাজার বেশি চলে কি বালি উঠানে লেগে?
হ্যাঁ জি, এই যে মালটা, এটা শুধু 80 টাকা রেট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, কত করে? 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ জি, লাঠি লাগাবে, ছাড়বে, আর জিবলা বাইরিব, আর টং টং করা আওয়াজ বাইরিব।
হেলিকপ্টার। হ্যাঁ, ও আচ্ছা, লাঠি লাগালে জিলপা পারিব। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা শুধু 80 টাকা পিস।
এটা 80 টাকা পিস।
পাম্পার। জি, এই যে এগুলো ফুলাবে, এটা ফুলানোর জন্য এগুলো তো লাগবেই।
পাম্পার, পাম্পার দিয়ে কি করবে? লাগবে?
জি, এটা ছাড়া তার ফুলাতে পারবে না।
আচ্ছা আচ্ছা, খোলা যাবে না।
জি না,
আচ্ছা আচ্ছা, পাম্পারটা অনেক দাম,
দাম তো কম, সীমিত।
সীমিত?
জি, একবারে কম,
আচ্ছা, কি বলেন?
মাত্র 200 টাকা।
এই পাম্পারটা 200 টাকা।
জি, মাত্র 200 টাকা।
এই বলগুলো ফুলাই তুলে এই পাম্পার দরকার।
পাম্পার দরকার,
আচ্ছা, তার মানে সব খেলনার দোকানদাররা এই পাম্পগুলো জরুরি দরকার।
জরুরি দরকারি, 200 টাকা।
আচ্ছা, 200 টাকা দাম না?
জি।
আচ্ছা ঠিক আছে। তারপরে বলে দেখলাম, বল তো নিতে হবে।
তারপরে এই যে বল, এই যে এগুলা বল, এগুলাই এই যে ডর্জন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ডজন কোনটা? এটা এই ছোটটা।
এটা হলো এই যে ছোটটা। জি, এটা হলো 300 টাকা ডর্জন, ডর্জন 430 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, কত করে? 300 টাকা ডজন। এটা হলো 430 টাকা ডজন। আর তার মানে বেলুন বলটা ফুলালে এরকম হবে না, আরো বড় হবে।
জি জি, আরো বড় হবে, আমরা তো জি স্যাম্পল রাখছি তো, আরো বড় হবে ফুলালে।
স্যাম্পল রাখছেন, আরো বড় হবে। ওকে, তারপরে কোনটা?
এটা হলো কালারিং, রংধনু।
কালারিং বল।
জি, রংধনু।
আচ্ছা, কালারিং বল তো।
তারপরে যে আরেকটা আছে, এটা আছে বারবি।
আচ্ছা, এটা কত করে?
বারবি, এটা 440 টাকা ডর্জন।
440 টাকা ডজন।
জি
আর ও বাসিও আছে, আর সবগুলো লাইট জ্বলে, তাই নাকি?
জি, এই যে জি, সবগুলা লাইট জ্বলবে, সবগুলা। জি, এই যে পানি বল, এটাকে পানি বল বলি আমরা।
পানি বল।
এই যে বাউন্স করলে লাইট জ্বলবে।
আচ্ছা, ও বাঞ্চ করলে জ্বলে।
জি,
আচ্ছা ঠিক আছে, এগুলা কিরকম রেট?
এটা প্রাইস হলো 60 টাকা পিস, মাত্র 60 টাকা।
এটা হলো 60 টাকা পিস।
জি, মাত্র 60।
আর এগুলা?
এটা হলো জি না, এটা 50 টাকা পিস।
এটাও 60 টাকা। এটা হলো 50। এটা লাইট আছে।
জি, এই যে লাইট, এই যে বাঁশিও বাজবে, একের ভিতরে দুই, বাঁশিও আছে লাইটও আছে, দুটোটাই।
ও, এটা লাড়া দিলে লাইট জ্বলবে, একের ভিতরে দুই, লাইটও আছে, আবার বলও চলে।
জি,
আচ্ছা, এটা হলো একটা হলো 50, একটা হলো 60।
60 টাকা বল।
কদম বল,
জি, এগুলা করোনা ভাইরাসের মতন এগুলাই।
ওয়াও, বাতি জ্বলে না?
জি, সবগুলাতে বাতি জ্বলবে সব।
আর খুব সফট নাকি? আচ্ছা আচ্ছা, কিরকম হিসাবে এগুলা?
এটা হলো 60 টাকা পিস।
এটা হলো 60 টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা, যেটাই না 60 টাকা।
যেটাই নেয় 60 টাকা।
আর খুব নরম সফট, লাইট জ্বলবে, বাস্ট হবে না তো?
নরম, লাইট জ্বলবে, তারপরে বাউন্স খাওয়াইতে পারবে। জি না, জি না।
বাস্ট হবে না। বল ওই দুইটা নাকি?
জি, এই যে বল দুইটা আর এগুলা খাড়া করে এমনি মারবে, সবগুলা পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটা সেট।
এটাই সেট।
আচ্ছা, কত করে?
এটা হলো 65 টাকা পিস।
মানে এই
65 টাকা একটা, এক প্যাকেট 65।
এক প্যাকেট।
জি, এমন এক প্যাকেট 65 টাকা।
আচ্ছা ঠিক আছে, এক প্যাকেট পাবে 65 টাকা।
জি, এটা ঘোড়া মানুষও আছে দুটোটাই।
আচ্ছা আচ্ছা, 100 টাকা পিস।
এটা হলো 100 টাকা পিস। জি, এটা হলো হরিণ।
হরিণ,
জি, এটা হলো 80 টাকা পিস।
এটা হলো 80 টাকা পিস।
জি, কিছু দেখা যাবে ভাই, দূরবীন।
এটা কি ভাই? দূরবীন?
জি, সব দেখা যাবে, দূরের জিনিস কাছে, কাছের জিনিস দূরে, সব দেখা যাবে।
কি দূরের জিনিস কাছে দেখা যাবে? সব দেখা যাবে।
জি, এটা হলো 75 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন? এটা হলো 75 টাকা পিস।
জি, আর্মি দূরবীন।
আর্মি কি
জি, বাচ্চাদের স্পিনার, এই যে এভাবে খেলা করবে।
ঘুরে?
জি,
আচ্ছা আচ্ছা, কি হিসাবে এগুলা?
এটা প্রায় 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি
আচ্ছা, দেখা যায় গাড়ি দেখা যাচ্ছে, ব্যাটারি চালিত।
জি, এটা ব্যাটারি, রিমোট আছে, ব্যাটারিও আছে, দুটোটাই।
আচ্ছা আচ্ছা,
এটা হলো স্পোর্ট কার বলি আমরা।
জি,
এটা হলো প্রাইস পড়বে 350 টাকা, 50 টাকা।
এটা হলো 350 টাকা, ব্যাটারি চালিত।
জি, এটা ব্যাটারি। তারপরে এই যে এগুলো আছে, এটা চার্জার।
এটা চার্জার।
জি, তারপর এটাও চার্জার।
জি জি,
এটা চার্জার, এটা হলো 560 টাকা পিস, পিস।
560 টাকা পিস। এটা হলো চার্জার।
জি, চার্জার। আর এটা ব্যাটারি হলো 350 টাকা।
আচ্ছা, তারপর ওখানে দেখা যাচ্ছে বড়টা হলো 350। হ্যাঁ, তারপর এখানে দেখা যায় চোখ গাড়ি,
তারপর এটা আছে চোখ গাড়ি বলি। জি, জিবলা বাইর করবার চোখে লাইট জ্বলবে, এই আর চারিদিকে লাইট জ্বলবে।
চারিদিকে লাইট জ্বলবো।
জি, এটা প্রাইস হলো 180 টাকা পিস।
আচ্ছা, এটা হলো 180 টাকা পিস।
পিস।
আচ্ছা ঠিক আছে, তারপরে
তারপরে এই স্পাইডারম্যান কার, এগুলো ব্যাটারি লাইট জ্বলবে, মিউজিক বাজবে।
হ্যাঁ লাইট জ্বলবে, ব্যাটারি চালিত, ব্যাটারি চালিত।
জি, এটা হলো 190 টাকা পিস।
হ্যাঁ, এটা হলো 190 টাকা পিস।
জি, এটা ব্যান্টেনও আছে, স্পাইডারম্যানও আছে।
আচ্ছা বুঝতে, শর্টগান।
জি,
আচ্ছা এটা হলো শর্টগান। কি কি আছে এটার মধ্যে? এটা হলো আপনার আছে হ্যান্ডকাপ আছে, আর তারপরে আছে হকি টকি,
হ্যান্ডকাপ আছে, মোবাইল, হ্যান্ডকাপ, হকি টকি, তারপরে ইয়ে রেজার লাইটও আছে এটাতে।
রেজেল লাইট আছে, চাকু আছে।
জি, চাকু আছে, এই একটা চাকু। জি,
ও আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 170 টাকা পিস।
170 টাকা পিস।
পিস।
এই আরেকটা।
এটা হলো স্টান গান।
আচ্ছা আচ্ছা
স্টান গান, এই যে এটা হলো স্টান আছে, স্টান টান দিলেই বসাও গুলি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক বড়, সবকিছু আছে এখানে, হ্যান্ডকাপ আছে, হকি টকি আছে।
চাকু আছে, সবকিছু আছে এটা। জি জি, সব আছে।
আচ্ছা কত করে?
এটা হলো 195 টাকা।
195 টাকা।
জি, চাকু গান।
কি এটা? চাকু গান।
জি, এই যে চাকু আছে সাইডে।
ও, এটার সাথে চাকু আছে, লেজার ছাড়া।
জি, এটা লেজার ছাড়া, এটার মধ্যে দুই পদ আছে, লেজার ছাড়াও আছে, লেজার আলাও আছে।
হ্যাঁ, কত করে?
লেজার ছাড়াটা হলো 90 টাকা পিস, আর লেজার আলাটা 130 টাকা পিস।
হ্যাঁ আচ্ছা, আপনার হাতেরটা কত?
এটা 90 টাকা পিস।
90 টাকা পিস।
জি, রানিং মাল, এটা সবচেয়ে বেশি রানিং মাল।
এটা বেশি চলে?
জি, এটা সবচেয়ে বেশি চলে, আনসিজন এগুলি চলে।
আচ্ছা চলে এগুলা।
জি, এটা 666 লেজার বলে, এটা হলো 130 টাকা পিস।
আচ্ছা, এটা হলো 130 টাকা পিস।
জি, লেজার সহ।
আচ্ছা, কাস্টমার আসলে পাবে তো আপনাদের কাছে এগুলা?
জি, ইনশাল্লাহ পাবে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এই একটা তারওয়াল সহ,
এটা হলো তরোয়াল সহ
তারওয়াল আছে, হ্যান্ডকাপ আছে, হকি টকি আছে, সব কিছু আছে।
সবকিছু আছে।
জি, এটা হলো 170 টাকা পিস।
আচ্ছা কত করে? 170 টাকা পিস। আর দিতে পারবেন তো?
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগে যে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা সাড়া পেয়েছেন?
জি, পাইছি পাইছি, আলহামদুলিল্লাহ মোটামুটি পাইছি।
কাস্টমার কি আইছে না আপনি পাঠাইছেন? কোনটা মোটামুটি পাইছেন?
জি,
এর আগে আপনার কাছে আইছে না আপনি পাঠাইছেন? মালগুলা পাঠাইছেন?
পাঠাইছি। জি, পাঠাইছি।
আচ্ছা যাক, আমার বন্ধুদেরকে পাঠাবেন, যেটা নিবে যেটা চাবে ওইটাই দিবেন নিশ্চয়ই, তাই না?
জি জি,
অনেকে ঈদের টাইমে অনেক ব্যস্ত থাকে, আসতে পারে না, তা আপনারা ওইভাবেই ওনারা যেটা অর্ডার দিবে ওটাই পাঠিয়ে দিবেন।
ওটাই দিতে হবে। জি, ছোট রকেট গান।
আচ্ছা ঠিক আছে। রকেট গান, ও আচ্ছা আচ্ছা,
জি, রকেট, এটা হলো সবচেয়ে বেশি হিট মার্কেটে, হিট এখনকার চলতেছে চোদ্দ এগুলা।
হিট, এখন তো যুদ্ধ চলতেছে খুব, এই জন্যে।
হ্যাঁ, এটা হলো 170 টাকা পিস।
আচ্ছা কত করে এগুলা? এটা হলো 170 টাকা পিস।
পিস।
আচ্ছা এটা হলো রকেট গান।
এটার বড়টা আছে, এই এটার বড়টা।
এটার বড়টা, আয় হাই রে, এটা তো বিশাল বড়, কান্দে লইয়া যেতে হবে এটা।
জি, এটার হলো সবচেয়ে বড়, এটা বাম্বু, বাম্বু। জি, কামান।
কামান।
জি, কামান।
আচ্ছা অনেক বড়, কত করে?
এটা হলো 220 টাকা পিস।
220 টাকা।
জি, লাগে আকাশে সব ফিটিং করতে হবে।
ম্যাজিক বাজতেছে, তার মানে ওটা পাকাগুলো কি খুলে রাখছেন? ও ফিটিং করতে হয় সবকিছু।
হ্যাঁ জি, ফিটিং করলে বিশাল বড় হইব।
বিশাল বড় হইব এই বিমানটা।
জি,
লাইটিং বিমান কত করে?
লাইটিং 125 টাকা পিস।
এই লাইটিং বিমানটা 125 টাকা।
25 টাকা পিস।
আর দেখবো ভাইয়া, এই যে এটা কি পিস্তল?
জি ভাই, জি, 2265 টাকা, 2265।
2265 গান।
জি, জি, বুলেটও আছে।
ব্লুটুথ আছে সাথে। কত করে?
এটা 60 টাকা পিস।
60 টাকা পিস।
জি, তবে এটা আছে লেজার সহ 444।
আচ্ছা, লেজার সহ, মানে বাতি জ্বলবে।
জি জি, বাতি জ্বলবে।
আচ্ছা,
এটা প্রাইস হবে 95 টাকা পিস।
95 টাকা। আচ্ছা, বাচ্চাদের জন্য না ভাই?
জি, বাচ্চাদের জন্য।
আর এটার দাম কত?
এটা হলো 115 টাকা।
115 টাকা।
জি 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 জি, মাত্র জি 115 টাকা মাত্র।
বাচ্চাদের উপরে দেয়, বাচ্চারা তাকিয়ে থাকে এটার দিকে না? ওয়াও, দারুণ। এটা স্প্রিং সিস্টেম। 115 টাকা পাবেন আপনারা। কত করে?
এটা হলো 120 টাকা পিস।
120 টাকা পিস।
জি,
আচ্ছা, তারপরে এই যে গাড়ি দুইটা দেখা যায়,
এই যে এটা ইয়া স্প্রিং।
Spring system.
জি, 90 টাকা পার পিস, পার পিস।
আচ্ছা, 90 টাকা পার পিস। আর এখানে ছোট ছোট কিছু গাড়ি দেখা যায়, 12 পিসের পাতা।
পাতা গাড়ি আছে, 12 পিসের পাতা, হোন্ডা, পেলেন, জাহাজ সব কিছু আছে।
কত এটা?
এটা হলো 190 টাকা পাতা।
190 টাকা পাতা।
জি, এটা আছে জি পিস্তল সেট, আর্মি পাতা বলে এটাকে, সব কিছু বোম টোম সব আছে।
তারপরে এটাও তো একটা সেট দেখা যাচ্ছে, সবকিছু আছে এটার মাঝে, সব আছে। কত করে?
এটা হলো 85 টাকা পিস।
85 টাকা পিস। আচ্ছা, তারপরে এটা, হ্যাঁ,
জি, এটা পাতা ফিশিং, ফিশিং গেম। এটা হলো 180 টাকা পিস।
180 টাকা পিস।
জি, এটা হলো আমাদের নিজস্বই কোম্পানি।
আচ্ছা আচ্ছা, লাল পাতা।
এটা হলো লাল পাতা, মাত্র 50 টাকা পিস।
ও, এটার মাঝে বাচ্চাদের খেলনার শুলা উলা সব আছে, সব আছে।
জি, তুলা মুলা চাকু মাকু সব আছে।
50 টাকা পিস।
জি, 50 টাকা।
কি আছে এটার মাঝে?
এটা মাছ আছে, ওই অক্টোপাস আছে, সব কিছু, ছিপ আছে, মাছ আছে, ইয়া জলপরি আছে।
মাছ, পুরো একটা প্যাকেজ।
জি, এটা হলো মাত্র 75 টাকা।
কত এটা? এই প্যাকেজটা পুরো 75 টাকা।
জি, এটা ম্যাগনেট চুমুক সিস্টেম, পোলাপান।
ম্যাগনেট। ও আচ্ছা, এটা লাগান যায়,
জি, চুমুক সিস্টেম, কোনটা হলো 1 1 2 3 4 এমনি সব জায়গা লাগান যাবে।
সব জায়গায় লাগান যায়।
জি, এটা হলো 140 টাকা পাতা, পুরা পাতা 140।
আচ্ছা আচ্ছা, কত করে? পুরা পাতা। আচ্ছা, এখানে ছোট একটা গাড়ি দেখা যায়, ছোট 12 পিসের গাড়ি।
এটা 12 পিসের গাড়ি। জি, এটা 200 টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, কত করে? 200 টাকা পাতা। তারপরে এই ছোটগুলা খুব চলে, স্প্রিং।
জি, তারপর 20, জি, এটা স্প্রিং, 20 পিসের পাতা থাকে হোন্ডা।
হ্যাঁ,
এটা হলো 340 টাকা পাতা।
340 টাকা পাতা,
জি, এটার পড়বে হলো 80 টাকা পিস।
80 টাকা পিস।
জি, এই একটা নতুন মাল আছে, চাকা লেগো, লেগো লেগো, এটা হলো 65 টাকা পিস।
আচ্ছা, চাকা লেবু। আচ্ছা, 65 টাকা পিস।
এটা অনেক কিছু আছে, ছাগল, ভেড়া টেড়া সব আছে।
সব খেলনা এটার ভিতরে,
জি, এটা হলো 60 টাকা পিস পড়বে, 60 টাকা পিস।
পুরা পাতা। আচ্ছা, আর এখানে করাত দেখা যায়।
হ্যাঁ, পাতা টুলসের, এটা টুলসের, এটা চায়নাটা, এটা হলো 110 টাকা পিস।
আচ্ছা, 110 টাকা
জি, এটা হলো 2 পিসের।
দুই পিসের, এটা হলো 80 টাকা পিস।
জি, 80 টাকা পিস। পিস। জি, এই যে এভাবে লিখবো, এভাবে দিব, ডিলিট হয়ে যাবে।
শেষ, ফিনিশ।
জি, ম্যাজিক, বাচ্চারা পড়াশোনা করতে পারবে এগুলা দিয়ে।
এটা দিয়ে, হ্যাঁ, এটা পড়াশোনার।
জি, এটা হোলসেল রেট হলো 120 টাকা পিস, 20 টাকা।
এটা কত করে? হোলসেল রেট হলো 120 টাকা, ম্যাজিক সিলেট।
ম্যাজিক সিলেট।
আচ্ছা, তারপর আরেকটা দেখা যাচ্ছে ম্যাজিক সিলেট।
আবার একটা আছে ট্যাপ সিলেট, নিবা যাবে গা।
আচ্ছা আচ্ছা, এটা সিস্টেমটা হইলো
এই যে এটাও ম্যাজিক ট্যাপ, এই যে টিপ দিবেন যাবো গা।
গেছে গা।
জি, এই যে লিখলাম, টিপ দিলাম, যাবে গা।
আচ্ছা, আবার লেখেন, এই যে ম্যাজিক সিলেট। দর্শক বন্ধু, টিপ দিবেন চলে যাবো। এটা বাচ্চাদের জন্য খুবই দরকার। এটা কত করে ভাইয়া?
এটা হলো 115 টাকা পিস।
এটা হলো 115 টাকা পিস, 85 টাকা,
85 টাকা পিস। জি, ঝুনঝুনি আছে, এটা 80 টাকা পিস, 85 টাকা পিস, এটাও 85 টাকা পিস।
80 টাকা, 85 টাকা পিস, 85 টাকা পিস।
জি, ডিজে গান, ডিজে গান
ডিজে গান বাজবে। আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
80 টাকা পিস।
80 টাকা পিস।
জি
গান বাজবে এবং বাতি জ্বলবে।
জি জি,
কিচেন সেট, দারুন।
কত করে এগুলা কিচেন সেট?
এটা হলো 105 টাকা পিস।
105 টাকা পিস।
পিস।
এটা হলো ডাক্তার।
ডাক্তারের যন্ত্রপাতি সব আছে, ঘরও আছে।
আচ্ছা, এটা সবকিছু আছে।
জি, এটা হলো 80 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, কত করে? এটা হলো 80 টাকা পিস।
জি,
যারা আসতে চান একদম চলে আসবেন। অ্যাড্রেসটা বলেন তো, আমি একটু দেখাই। এখানে আসার লোকেশনটা হলো চকবাজার সোয়ারীঘাট রোড।
সোয়ারীঘাট।
আমি একটু দেখাই, এটা তো এখন রাত্রে হয়ে গেছে, আমি একটু দেখাই। এটা হলো চকবাজারের রোড, এটা হলো চকবাজার রোড। আর এই হলো ভাইয়ার এই খেলনার দোকানটা। এই চকবাজারের থেকে চকবাজার আসবেন, আসলে ভাইয়ার এই দোকানটা পেয়ে যাবেন। আপনার একদম সুযোগ সুবিধা ভালো আছে এখানে। এখান থেকে আপনারা কেনাকাটা করে রিক্সা এবং ভ্যান গাড়িতে করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, তাই না ভাইয়া?
জি,
আচ্ছা ঠিক আছে। এটা হলো চকবাজার সোয়ারীঘাট রোড, পাঁচজোয়ার ভবন, 17/1 1।
পারজোয়ার ভবন, 17-1। জি, রিয়াজ টয়।
আর দোকানের নাম? আচ্ছা ভাই, অনেকে তো আসবে না, আপনার খেলনাগুলো পছন্দ হবে নিবে, এরা ঈদের মধ্যে খুব ব্যস্ত, এরা কিভাবে নিবে?
জি,
আপনি একটু এদিকে আসেন, কিভাবে নিবে এরা?
এটা আমরা ট্রান্সপোর্টে মাল পাঠা দিব, আমাদের ফোনে মাল লেখাবে, আমরা ট্রান্সপোর্টে মাল পাঠা দিব সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে ওনারা যেটা বলবো ওইটাই পাঠাবেন, একটু বাড়াইয়া বাড়াইয়া ধরবেন নাকি?
যেটা বলবে সেটাই দিব, অন্য কিছু না, না, যেটা হবে ওইটাই।
মানে যেটা
আপনার ইউটিউব যদি দেখে আসে তাহলে ওদের জন্য একটু ছাড় আছে।
কিছু ছাড় আছে।
জি, একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে আমার ইউটিউব এবং ফেসবুক থেকে যারা আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্টের ব্যবস্থা রাখছে, আপনারা অবশ্যই পরিচয় দিবেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।